নমস্কার, আমি সাহেব, আপনারা দেখছেন Voice of Saheb. দেখুন, গত কয়েকদিন যাবৎ আপনাদের সঙ্গে আমার দেখা হয়নি। তার কারণ আমার ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, মানে আমার শরীরটা কিছুটা খারাপ ছিল, সেজন্যেই গত দুই দিন আপনাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি। তবে দুই দিন আগে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেই বিষয়টি হচ্ছে অহংকার। আমরা আলোচনা করেছিলাম অহংকার কী এবং কোন বিষয়গুলির ওপর আমাদের সর্বপ্রথম অহংকার আসে। আমরা এমন সময় এমন কিছু ব্যবহার করি আমরা বুঝতেই পারি না যে সেটা আমাদের অহংকার। এই বিষয়গুলি নিয়ে আগের দিন আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আজকে আপনাদের এই বিষয়ে মানে অহংকার এই বিষয়টির দ্বিতীয় পর্ব সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমি কি আলোচনা করব? যে অহংকারের শেষ পরিণতি যে ধ্বংস, সেই বিষয়টি আপনাদেরকে প্রমাণসহ ব্যাখ্যা দেব এবং এই অহংকার থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো, অহংকার করলে যে আমাদের পতন হবে সেই বিষয়ে আপনাদেরকে অবগত করব। তো চলুন একটি ছোট্ট গল্প বলি। একজন খুব ভালো মূর্তিকার ছিল, যে সমস্ত ঠাকুরের থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তুর মূর্তি খুব সুন্দরভাবে তৈরি করতে পারত। সেই মূর্তিকারের মনে কিন্তু অনেক অহংকার ছিল যে কেউ তার মতো কোনো মূর্তি তৈরি করতে পারে না। কোনো একদিন সেই মূর্তিকার স্বপ্নের মাধ্যমে দেখল যে আগামীকাল তার মৃত্যু হবে, যমরাজ তার প্রাণ হরণ করবেন। এই স্বপ্ন দেখার পর সেই মূর্তিকার খুব পরিশ্রমের সঙ্গে সারা রাত্রি ধরে নিজের মতো করে আরও পাঁচটা মূর্তি তৈরি করল এবং সেই মূর্তিকার সেই পাঁচটা মূর্তির মাঝে নিজেও বসে রইল, যাতে করে বাইরে থেকে দেখে বোঝা না যায় যে অরিজিনাল রক্তে মাংসে গড়া মূর্তিকার কোনটি। সে নিজের মূর্তি এত সুন্দরভাবে তৈরি করেছে যে খালি চোখে দেখে বোঝাই যাবে না যে অরিজিনালি কে মূর্তিকার আর কে মূর্তি। এখানে যমরাজ ঠিক তার নির্দিষ্ট সময়ে এসে উপস্থিত হলো। যমরাজ নিজে এসেও কনফিউজড হয়ে গেল যে অরিজিনাল মূর্তিকার কে।
যমরাজ তখন তার মাথা থেকে একটি সুন্দর বুদ্ধি বের করলেন, কারণ যমরাজ জানত যে এই মূর্তিকার খুব অহংকারী। সেজন্য যমরাজ তখন সেই মূর্তিগুলির সামনে এবং সেই মূর্তিকার সেই যে মূর্তিগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে সেখানে গিয়ে সেই যমরাজ বলল, মূর্তিগুলিতে সবই ঠিক আছে, শুধু একটি জিনিসের অভাব আছে। তখন সেই মূর্তিকার সেই মূর্তিগুলোর মধ্য থেকে বলে উঠল, আপনি ভুল বলছেন, আমার হাতের মূর্তি কোনো দিন কোনো কিছুই ভুল হতে পারে না। তখন খুব সহজেই কিন্তু যমরাজ সেই মূর্তিকারকে ধরে ফেলল এবং যমরাজ বলল, ঠিকই বলেছিলাম, এই মূর্তিগুলির মধ্যে আপনার মতো কোনো অহংকার নেই। আপনার মনে অহংকার রয়েছে যে আপনার মতো সুন্দর মূর্তি এই পৃথিবীতে আর কেউ তৈরি করতে পারে না। এটাই হলো আপনার অহংকার। আর অহংকারের শেষ কথা হচ্ছে আপনি ধ্বংস হবেন। অতএব খুব সহজেই যমরাজ সেই মূর্তিকারের প্রাণ হরণ করে চলে গেলেন। তাহলে কি বুঝলেন বলুন তো? এখান থেকে একটি জিনিস পরিষ্কার হলো যে আপনি কোনো কিছু ভালো পারেন এটা বলতেই পারেন, কিন্তু আপনি যতটা ভালো পারেন আপনার মতো আর কেউ পারে না, এই জিনিসটা আপনার ভুল ধারণা। আপনার মতো বা আপনার থেকে ভালো কেউ না কেউ কোনো না কোনো বিষয় ভালো থাকতেই পারে, এটা আপনাকে মানতে হবে। এটা যদি আপনি মানতে না পারেন তাহলে আপনি একজন অহংকারী মানুষ। আর আপনি যদি অহংকারী মানুষ হন তাহলে আপনার পতন একশো শতাংশ নিশ্চিত, আপনার ধ্বংস একশো শতাংশ নিশ্চিত। তো চলুন পরের পয়েন্টে যাই। আপনি কিভাবে আপনার অহংকারকে মুছে ফেলবেন, আপনি কিভাবে আপনার অহংকার থেকে মুক্তি পাবেন। দেখুন, আমরা অহংকার কখন করি? যখন ভাবি আমি শ্রেষ্ঠ, আমার ওপর কেউ নেই। এই যে আমাদের মধ্যে আমিত্বটা চলে আসে, এটাই হলো আমাদের অহংকার। তাহলে প্রথমে আপনাকে জানতে হবে আমি বা আপনি কে, আমাদের যোগ্যতা কতটা, আমরা কতটাই যোগ্য এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই জগতে আমাদের যোগ্যতাটা কী। আমরা যদি আমাদের অরিজিনাল যোগ্যতা জেনে যাই তাহলে আমাদের মধ্যে কোনো অহংকার থাকবে না। আর আমাদের যোগ্যতা জানার জন্য আমরা কে বা আমি কে বা আপনি কে, এই বিষয়টি জানা খুবই দরকার। আমি কে? দেখুন, আমরা একটি খুব ক্ষুদ্র একটি মানুষ বা খুব ক্ষুদ্র একটি বিষয় বা খুব ক্ষুদ্র একটি বস্তু হচ্ছি আমরা মানুষ। কারণ আমরা যে শহরে বাস করি সেই শহরটা আমাদের থেকে কত বড় বলুন তো? আবার ভাবুন, আপনি যে দেশে বাস করেন সেই দেশটা আপনার শহরের থেকে কত বড়।
আবার আপনার দেশটার থেকে গোটা পৃথিবীটা কত বড়, আবার এই গোটা পৃথিবীর থেকে আমাদের সৌরজগৎ কত বড়, সেই সৌরজগতের মধ্যে কত কিছু রয়েছে। আমাদের পৃথিবী সহ আরও আটটি গ্রহ রয়েছে এবং সেই গ্রহদের অসংখ্য উপগ্রহ রয়েছে। আবার এই সৌরজগৎ রয়েছে আমাদের গ্যালাক্সির মধ্যে। এই রকম অসংখ্য কোটি কোটি গ্যালাক্সি রয়েছে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। তাহলে বুঝতে পারছেন, যদি সেই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে শুরু করি, যদি সেই গ্যালাক্সি থেকে শুরু করি, সেই গ্যালাক্সি হচ্ছে একটি বালির দানার মতো। এই রকম কোটি কোটি গ্যালাক্সি রয়েছে। তাহলে সেই গ্যালাক্সি যদি একটি বালির দানার মতো হয়, তার মধ্যে রয়েছে সৌরজগৎ, তার মধ্যে রয়েছে পৃথিবী, তার মধ্যে রয়েছে আপনার দেশ, তার মধ্যে রয়েছে আপনার শহর, তার মধ্যে রয়েছেন আপনি। তাহলে আপনি কি? আপনি তো কিছুই নন। অতএব আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা ছোট্ট একটি বস্তু, ছোট্ট বলতে বালির কণা কি বলছেন, একটি সমুদ্রে একটি বালির কণার মতো আমরা বিষয়। অতএব আমাদের মধ্যে অহংকার করাটা সাজে না। আমরা আজকে মৃত্যুবরণ করলে কালকে দুই দিন হবে, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। অতএব অহংকার কখনোই করবেন না। অহংকার হলো পতনের কারণ। অহংকার করলে আপনার পতন নিশ্চিত। আর আপনি এই বিষয়টি যদি মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন যে আপনি কে, তাহলে আপনি অহংকার থেকে মুক্তি পাবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম প্রশ্ন, আপনাদের যে কোনো রকম সমস্যা নিয়ে আমি সাহেব ভয়েস অফ সাহেবে উপস্থিত হব। নমস্কার।